গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও অনুপরায়, আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, একটা নতুন রেসিপি নিয়ে, একটা মুখরোচক মিষ্টি মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তার আগে বলি, অনুপা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আমি এখান থেকেই শুরু করছি। একটা অপ্রয়োজনীয় একটা ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি আজকে তোমাদের একটা মিষ্টি মিষ্টি রেসিপি শেয়ার করব। ভিডিওটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো তাহলে বন্ধুরা, দেখো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা নিয়ে ভিডিওটা তৈরি করছি। দেখো আমি নারকোল কুড়িয়ে নিয়েছি। দেখো নারকোলটা থেকে দুধটা বের করে নিয়ে ফেলেই দেওয়ার মতো সে জিনিসটা, অপ্রয়োজনীয় জিনিস দিয়ে আমি তোমাদেরকে একটা সুন্দর মিষ্টি একটা রেসিপি তৈরি করে দেখাবো। দেখো চিনি নিয়েছি, আর নিয়েছি 1 কাপ ময়দা, কর্নফ্লাওয়ার, আর নিয়েছি একটু দুধ। আর তোমরা জলও ইউজ করতে পারো, আমার কাছে দুধ আছে তাই আমি গরুর দুধ ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা কালকে দেখেছো নারকোলটা থেকে আমি অন্য একটা ভিডিওয় দেখেছো নারকোলটা থেকে আমি দুধটা বের করে নিয়েছি। এটা ফেলে দেওয়ার মতনই, তবুও আমি একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি চিনি দিয়ে দিয়েছি, আর 1 কাপ ময়দা, আর দিয়েছি একটু কালারের জন্য হলুদ। দিয়ে আমি সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। কারণ তোমরা যে যেরকম রান্না মানে তৈরি করতে পারো, এরকম একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হয় খেতে। আমি আগেও তৈরি করেছি, কিন্তু আমি ভিডিওটা দেইনি, তবে আজকে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর দিয়ে দিয়েছি দেখো 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এটা দিলে কি হয় বলো তো, আমার কাছে চালের গুঁড়ি নেই, তার জন্য আমি কর্নফ্লাওয়ার ইউজ করলাম। মানে বড়াটা একটু মুচমুচে শক্ত টাইপের হয়, খেতেও খুব স্বাদ হয়, তার জন্য আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর দিয়ে দিলাম জলের পরিবর্তে আমি দুধ ইউজ করেছি, তোমরা জলও দিতে পারো। দেখো ময়দার ভাগটা একটু কম হয়ে গেছে, তার জন্য আমি আর একটু ময়দা দিয়ে একবারে বেটারটা তৈরি করে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো কালারটাও কত সুন্দর লাগছে হলুদ দেওয়ার জন্য। তোমরা সাদাও মানে হলুদটা নাও ব্যবহার করতে পারো, আমি কালারের জন্য যাতে দেখতে ভালো দেখা যায় তার জন্য হলুদ ইউজ করেছি। দেখো আমি চলে এসেছি। আমি 5 মিনিট মতো মাখিয়ে রেখেছি যাতে চিনিটা ভালোভাবে মিশে যায় একসঙ্গে, তার জন্য 5 মিনিট পর আমি ফিরে এসেছি। আর দেখো ব্যাটারটাও খুব সুন্দর উপযুক্ত হয়েছে বড়া তৈরি করার। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি আর তেলটা একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে আমি এক একটা করে বড়াগুলো শেপ দিয়ে নেব।
দেখো এক একটা করে আমি সবগুলো বড়ারই একইভাবে গোল গোল আকৃতির শেপ দিয়ে নেব। দেখো সবগুলো বড়া আমার মোটামুটি কড়াইতে দেওয়া হয়ে গেছে। একবারেই সামান্য মানে আঁচটা একটু কম করে দিয়েই বড়াটা ভাজবে যাতে শক্ত শক্ত হয়। আমার দেখো নিচের সাইডটা ব্রাউন কালার হয়ে গেছে, তার জন্য আমি বড়াটা দেখো উল্টে দিচ্ছি। আমি যেহেতু উনুনে রান্না করছি, কাঠটা একটু বেশি ধরে গেছে, তার জন্য দেখো বড়াটা আমার নিচ থেকে একটু ব্রাউন কালারটা বেশি হয়ে গেছে। তোমরা একটু হালকা আঁচে গ্যাস ওভেনে যদি রান্না মানে বড়াটা তৈরি করো তাহলে একটু লো ফ্লেমে দিয়েই বড়াটা তৈরি করবে, তাতে একটু সাদা সাদা ভাবটা থাকবে আর দেখতে ভালো দেখা যায় এই আর কি। কিন্তু আমার এই বড়াটাও ভিডিওটা দেখছো, এটা একটু মানে ব্রাউন কালারটা বেশি হয়ে গেছে, তার জন্য কোনো ব্যাপার না, কিন্তু বড়াটা ঠিকঠাকই আছে, মানে মুচমুচে টাইপেরই হয়েছে। দেখো বড়াটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা থালায় বড়াটা তুলে নিচ্ছি। দেখো বড়াটা আমার রেডি হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে বড়াগুলো, আর খেতেও নিশ্চয়ই ভীষণ ভালো হবে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো ভিডিওটা ফলো করে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা আমার সাবস্ক্রাইব না করেছো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দেখো বড়াটা আমি তোমাদেরকে ভেঙেই দেখালাম কত সুন্দর মুচমুচে হয়েছে। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।